কিন্তু বর্তমান পরিস্থিতি আমরা আমাদের জীবনের সর্বোচ্চ রক্তবিন্দু দিয়ে আমরা এই বাংলাদেশকে মদিনার রাষ্ট্রে রাষ্ট্রিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের হুঁশিয়ার করে দিতে চাই, যারা এই সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছেন, যারা এই সমাজে চাঁদাবাজি করতে চাচ্ছেন, যারা এই সমাজে দুর্নীতিবাজ করতে যাচ্ছেন, তাদের কাছে সাবধান করে দিতে চাই। আমরা যদি আবার জেগে উঠি, আমরা যদি আবু সাইদ মুগ্ধের মতো আবার আন্দোলন শুরু করে দেই, আমরা কিন্তু মনে করার সুযোগ নেই, আমরা থেমে গিয়েছি। যতদিন পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত কোরআনের শাসন না কায়েম হবে, ততক্ষণ পর্যন্ত দুর্নীতি সমাজ মুক্ত দুর্নীতিমুক্ত সমাজ না করবো, যতদিন পর্যন্ত চাঁদাবাজ সমাজ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত সাধারণ মানুষকে নিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাবো। সংগ্রামী ভাই বোনদেরকে, সংগ্রামী দেশবাসীকে এবং সবাইকে আমি আশা করি যে আমাদের নেতৃবৃন্দ যখনই যে সংগ্রামের জন্য, যে আন্দোলনের জন্য আহ্বান করবে, আমরা সকলভাবে তাকে আহ্বান করে হাজির করবো ইনশাআল্লাহ। আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এখন আমাদের সামনে আজকে এই গণমিছিলের নেতৃত্বদানকারী প্রধান মেহমান এখন আমাদের সামনে বক্তব্য রাখছেন কদমতলী থানার সম্মানিত আমির জনাব ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন। জনাব ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন ভাই এখন আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলাম ঢাকা মহানগরী ঢাকা মহানগরী দক্ষিণ কদমতলী থানা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত কর্মী ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ এক ক্রান্তিকালে পড়ে গেছে। আপনারা জানেন যে বাংলাদেশ ইঞ্জিনিয়ার গভর্নমেন্ট যা করার কথা ছিল কিছুই করছে না তারা। আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই, গত পরশু দিন আমাদের বাংলাদেশ থেকে স্বৈর শাসকের সাবেক রাষ্ট্রপতি পলায়ন করেছে। আমরা সবাইকে সতর্ক করে দিতে চাই, আমাদের এটি বাজার মধ্যে যারা মুক্তি দিচ্ছে না তালবাহানা করতেছে। এই আসিফ নজরুল উপদেষ্টাকে আমরা ইন্ডিয়ার রাত কার্যক্রম বন্ধ করার জন্য ইন্ডিয়ার গভর্নমেন্টের কাছে আমরা আবেদন করবো এবং আওয়ামী লীগকে বিষাক্ত নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং সেনা প্রধানকে অপসারণ করা হোক, প্রেসিডেন্ট চুপ্পুকে বাধ্যতামূলক তার কাজ করে পাঠানো হোক। বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই স্বৈর শাসকের বিরুদ্ধে জেগে উঠেছিল, আবারও জেগে উঠবে যদি বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক ইন্টারিম গভর্নমেন্ট না পারে। আমি অনুরোধ করবো, এই বাংলাদেশের রব কার্যক্রম বন্ধ করা হোক এবং রব কার্যক্রম বন্ধ করার মাধ্যমে আওয়ামী লীগের তাদের নিবন্ধন বাতিল করা হোক। যারা দুই হাজার মানুষকে খুন করেছে তাদের রক্ত এখনো শুকিয়ে নাই, এখনো আমাদের ছাত্র ভাইয়েরা এবং অনেক যুবক ভাইয়েরা হাসপাতালে কাতরাচ্ছে, এখনো তারা সুস্থ হতে পারে নাই, এখনো মাঝে মাঝে শহীদ হচ্ছে। কিসের আওয়ামী লীগের পনেরো বছর? সতর্ক করে দিতে চাচ্ছি বিএনপি ইন্ডিয়ান গভর্নমেন্টকে, আপনি সতর্ক হয়ে যান, অতি সত্বর দুই দিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করুন। পাবেন না যদি আপনি ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করুন। আপনারা আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক গরম, আপনারা আসছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমরা এমন এক ছায়াতলে আসছি, আল্লাহ বক্তব্য ওমিম্মা খালাকনা উম্মাতু ইয়াহদুনা ফিল বিল-হাক্কি। আমরা আল্লাহ বলছে এমন একটা দল আমাদের মধ্যে আছে যেই দল মানুষকে কোরআন দিয়ে পথ দেখায়, আমরা সেই দল আল্লাহ তাআলা সংযুক্ত করেছেন এবং সেই দলের নেতৃত্ব দিচ্ছি এবং সেই দল নিয়ে আমরা কবরে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করো। আজকের এই বিক্ষোভ মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুরু
ফেসবুক ভরা লাগবে আজকে মিজান ভাই। কইছে যে
গুরু কিছু বলবেন না?
সাক্ষাৎকার দেন।